হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Ac Gram Bangla YouTube চ্যানেলে সবাইকে welcome. তো আমাদের 1K subscriber পূর্ণ হয়েছে, আরও সাপোর্ট করো তোমরা ভালোভাবে, যাতে আমাদের চ্যানেলটা মনিটাইজ হয়ে যায় এবং তোমাদের জন্য আরও ভালোভাবে ভিডিও করতে পারি ভালো সেট দিয়ে। তো আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো ভিডিওটা কোন টপিকের উপর হতে চলেছে। তো আজকে আমার গাছটা দেখতে পাচ্ছ যে অনেক পাকা ফল আছে গাছে, কাঁচা ফল আছে, দুটো পাকা ফল আছে, তার মধ্যে আমি এই ফলটা আজকে পারবো, তোমাদেরকে পেড়ে দেখাবো নিজের হাতে। এবং আর একটা যে ফল দেখতে পেলে তোমরা, সেটা আমি কালকে পারবো। তো এখানে কাঁচা ড্রাগন ফলগুলো আছে, সেগুলো পাকতে একটু টাইম লাগবে। এবং তোমাদেরকে এটাও বলবো যে কিভাবে একটু যত্ন করলে এই গাছে এতগুলো ফল আসবে এবং কি করলে সেই ফলগুলো আসবে খুব তাড়াতাড়ি। তো এখন বর্ষার সময় ঘন ঘন বৃষ্টি হচ্ছে, সেই জন্য দেখতে পাচ্ছ নতুন নতুন ছোট ছোট কুড়ি চলে এসছে, মানে আজকেই এসছে কুড়িগুলো। আজকে রাত্রে বৃষ্টি হয়েছে এবং কুড়িগুলো চলে এসছে। এখানেও আছে, একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে যে কুড়িগুলো বের হচ্ছে। তো একটু যত্ন নিতে হবে গাছের। আমি এই টিনের মধ্যে ছাদে কয়েকটা গাছ লাগিয়েছি, তার মধ্যে কত ভালো ফলন এসেছে তোমরা ভালো করে লক্ষ্য করো, দেখতে পাবে। তো মূলত ড্রাগন গাছে মে মাস থেকে ডিসেম্বর পর্যন্ত ফল, কুড়ি এসব কিছু আসতে থাকে। আর বাকি মাসগুলোতে গাছের একটু যত্ন করলে বা খাবার দিলে গাছ এই মাসগুলিতে ফল ফুল ভালোভাবে দেবে। তো একই জিনিস আমি আগের ভিডিওতেও বলেছি, এখনও বলছি, গাছ এমন জায়গায় লাগাও যাতে 24 ঘন্টা, মানে যতক্ষণ সূর্য উঠে থাকবে ততক্ষণ যাতে সূর্যের আলোটা গাছ পায়। আর সপ্তাহে একদিন জল দিলেই হবে গাছে। আর মাসে একবার খোল পচা জল বা পেঁয়াজের খোসা পচা জল এসব কিছু মাসে একবার দেবে, তাহলে এই যে মাসগুলোতে ফল ধরার মাসে ফল দেবে ভালোভাবে। এই গাছটাতেও ফুল ফল সব এসেছিল, ফলগুলো হলুদ হয়ে ঝরে গেছে, কারণ এটাতে প্রথম ফল এসেছিল, হয়তো কোনো কারণবশত ঝরে গেছে। তবে চিন্তা নেই, আবার ফুলের কুড়ি এসেছে বৃষ্টির জন্য, আবার ফুল ফল ধরবে। এই গাছটাও হচ্ছে নতুন গাছ, এবারই প্রথম ফুল ফল এসেছিল, তো বৃষ্টির জন্য আবারও এসেছে ফুল ফল। নিচে দুটো ফল ধরেও আছে কাঁচা, সেটা দেখাবো। এটা পাকতে আরও মোটামুটি 2 সপ্তাহ 3 সপ্তাহ লাগবে পাকার জন্য। তো এরকমভাবে অনেক জায়গায় অনেক ফুল ফল ধরেছে। আরও একটা গাছ আছে তোমাদেরকে দেখাই, এটাও নতুন গাছ, এটাতেও একটা ছোট্ট ফল হয়েছে, জানি না বেশ বড় হবে কিনা, কিন্তু ফল এসেছে, এটাই হচ্ছে বড় কথা। আবারও ফল ধরবে এটাতে।
তো ভিডিওটা বেশি বড় করব না, চলো আমাদের পাকা ফলটা পাড়তে হবে, সেদিকে একটু ভালো করে দেখাতে হবে। তো এই ফুল ফল আসার টাইমে পিঁপড়ের অনেক অত্যাচার হয়, তো পিঁপড়ে মারার জন্য গ্যামাক্সিন পাউডার তোমরা দিতে পারো। আমিও এই গাছটাতে বা ফলটাতে ছিটিয়ে দিয়েছিলাম, সেই জন্য পিঁপড়ের অত্যাচারটা একটু কমেছে। তো এই ফলটা আমি কালকে পারবো, আজকে এই পাকা ফলটা আজকে পারবো, কারণ এটা অনেকটাই পেকে গেছে আর ওটা কালকে পাড়া হবে। তো হাত দিয়ে তোমরা কেমন করে পারবে, এই ফলটাকে ভালো করে ধরবে আগে, তারপর ফলটাকে ধরে আস্তে আস্তে ঘোরাতে থাকবে। আমি যেহেতু এক হাতে ভিডিও করছি, এক হাতে মোবাইল আছে আমার, আর বাঁ হাত দিয়ে আমি ফলটাকে ঘোরাচ্ছি, সেহেতু ভালো হচ্ছে না। তোমরা এক হাতে ডালটাকে ধরবে, এক হাতে ফলটাকে ধরবে, তারপরে ঘোরাতে থাকবে, খুব সুন্দরভাবে ফলটা উঠে চলে আসবে। দেখবে কোনো গাছের ডালে ক্ষতি হবে না, কারণ এই কাঁটা থেকেই ফল আসে। তো দেখতে পেলে কত সুন্দরভাবে ফলটা চলে আসলো। এই পদ্ধতিতে ফল ছাড়ালে খুবই সুন্দরভাবে ফলটা চলে আসবে। অনেক বড় ফল এসেছে, মোটামুটি 500 গ্রাম ওজন হবেই। আর ওটাও একটু বড় হবে, ওটা আমি কালকে পারবো। এটা আজকে পেড়ে খাবো, তারপরে ওটা পারবো। তো তোমরা তোমাদের ড্রাগন গাছ সম্পর্কে যদি কোনো জিজ্ঞাসা করার থাকে কিছু, তাহলে তোমরা কমেন্টে তোমরা তোমাদের মতামত জানাতে পারো। আর এই হচ্ছে আমার ড্রাগন গাছ, আর এই হলো ড্রাগন ফল। ভিডিওটা কেমন লাগলো বলো, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।